কোরআন সম্পর্কে যত রকম কুটু মন্তব্য করো না কেন, উপর দিকে যদি থুতু মারো, থুতু এসে নিজের গায়ে পড়বে। তুমি যদি কোরআনের বিরুদ্ধে যত অপপ্রচার চালাও না কেন, সেই অপপ্রচারের দায় কিন্তু তোমাকেই অর্পণ করতে হবে, তোমাকেই সেই দায়ভার অর্পণ করতে হবে। ইহকালে যদি কোর্ট বিচার না করে, পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার করবে। আমরা দুনিয়ার বিচারের ভার ভারি না। দুনিয়াতে তো জানি জুলুমে ভরে গেছে, দুনিয়ার কোর্ট কাচারি জুলুমে ভরে গেছে। বড় বড় আসামি ঘুরে বেড়াবে, যারা সাধু তারা যাবে জেলে, যারা কিছু অন্যায় করেনি তারা খাটবে জেল, আর যারা অন্যায় করেছে প্রকাশ্যভাবে ঘুরে বেড়াবে। যারা প্রকাশ্যভাবে খুনের হুমকি দেয় তাদেরকে গার্ড দিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়া হয়। এটাই ভারতবর্ষ। ভারতবর্ষের বর্তমান পরিস্থিতি, যারা মানুষকে খুনের হুমকি দেয়, যারা মুসলিমদেরকে খুনের হুমকি দিতে পারবে, সে সবচাইতে বড় নেতা। যে বলতে পারবে মুসলিমদেরকে মারো, সে সবচাইতে বড় নেতা। আপনি মিলিয়ে নিন, আপনি দেখেন যে আরএসএস রা বর্তমানে অস্ত্র বিতরণ করছে মানুষদের মধ্যে। আরএসএস রা বর্তমানে অস্ত্র বিতরণ করছে যে মুসলমানদেরকে ভাগাতে হবে। তারা বলছে ঘুষপেটিয়াদেরকে বাংলাদেশে আবার পাঠাবো। আরে বেটা ঘুষপেটিয়াকে, আরে যে অসীম সরকার সেই তো এসেছে বাংলাদেশ থেকে। আরে বাংলাদেশে যেতে হয় বাবু তুমি যাবে, আমরা কেন? আমরা এদেশের বাসিন্দা, আমাদের পূর্বপুরুষের দেশের বাসিন্দা, আমরা এখানেই থাকবো। যেটা তোমরাই যাবে, তোমরাই ঘুষপেটিয়া। যে কোরআন নিয়ে বিধর্মীরা ছিনিমিনি খেলছে, সেই কোরআনকে আপনি মর্যাদা দিতে শিখুন। কোরআন নিয়ে যত কেউ ছিনিমিনি খেলুক না কেন, পৃথিবীর বুক থেকে কোরআনকে কোনোদিন মিটাতে পারবে না। তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি এই কোরআনকে নাযিল করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আর এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়েছি। বিজেপি সরকার আপনার একবার প্রচেষ্টা করলো তালাকের আইন বাদ করবো, বাদ করেছে, এটা সম্ভব হতে পারে। বিজেপি সরকার যদি মনে করে যে ওয়াকফ আইন, ওয়াকফ বিরোধী আইন পাস করবো, করেছে, এটা সম্ভব। কিন্তু বিজেপি কেন, গোটা বিশ্বের মানুষ যদি মিলে মনে করে যে কোরআনুল কারীমকে পৃথিবীর বুক থেকে সরিয়ে দেবো, কশ্চিন কালেও সম্ভব নয়। তার কারণ যে কোরআনকে নাজিল করেছে সেই মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন। তাই আপনি যতই কিছু করেন না কেন কোরআনকে উৎখাত করতে পারবেন না। আপনি যতই কোর্টে কেস করুন না কেন কোরআনের বিরুদ্ধে কেস করতে পারবেন না। তার কারণ আল্লাহ তাআলা বলছেন, ইন্না নাহনু নাযালনা, আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি এবং এর হেফাজতের দায়িত্ব পর্যন্ত আমি নিয়েছি। মানে হেফাজত করবেন আল্লাহ তাআলা। কোরআন হেফাজতের দায়িত্ব কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মসজিদ, মাদ্রাসা এগুলো আল্লাহ দায়িত্ব নেননি যে এর হেফাজত আমি করব। এগুলো আমাকে আপনাকে হেফাজত করতে হবে। এগুলোকে হেফাজতের দায়িত্ব আমার আপনার।
নারীদের মর্যাদার হেফাজতের দায়িত্ব আমার আপনার, আপনার মা বোনের মর্যাদা রক্ষার দায়িত্ব আপনার, আপনার বেটির হেফাজতের দায়িত্ব আপনার, আপনার বেটির জামাইয়ের, এর দায়িত্ব আল্লাহ তাআলা নেননি। কিন্তু আল্লাহ তাআলা একটা দায়িত্ব নিয়েছেন, সেটা হচ্ছে কোরআনুল কারীমকে হেফাজত করার দায়িত্ব নিয়েছেন। তাই বিশ্ববাসী যদি মিলে মনে করে যে কোরআনুল কারীমকে উৎখাত করবো, পশ্চিমকালেও সম্ভব নয়। তার কারণ এর স্বয়ং দায়িত্ব নিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে যত রকম কুটু মন্তব্য করো না কেন, উপর দিকে যদি থুতু মারো, থুতু এসে নিজের গায়ে পড়বে। তুমি যদি কোরআনের বিরুদ্ধে যত অপপ্রচার চালাও না কেন, সেই অপপ্রচারের দায় কিন্তু তোমাকেই অর্পণ করতে হবে, তোমাকেই সেই দায়ভার অর্পণ করতে হবে। ইহকালে যদি কোর্ট বিচার না করে, পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার করবে। আমরা দুনিয়ার বিচারের ভার ভারী না। দুনিয়াতে তো জানি জুলুমে ভরে গেছে, দুনিয়ার কোর্ট কাচারি জুলুমে ভরে গেছে, বড় বড় আসামি ঘুরে বেড়াবে, যারা সাধু তারা যাবে জেলে, যারা কিছু অন্যায় করেনি তারা খাটবে জেল, আর যারা অন্যায় করেছে প্রকাশ্যভাবে ঘুরে বেড়াবে। যারা প্রকাশ্যভাবে খুনের হুমকি দেয় তাদেরকে গার্ড দিয়ে ঘুরিয়ে নেওয়া হয়। এটাই ভারতবর্ষ। ভারতবর্ষের বর্তমান পরিস্থিতি, যারা মানুষকে খুনের হুমকি দেয়, যারা মুসলিমদেরকে খুনের হুমকি দিতে পারবে, সে সবচাইতে বড় নেতা। যে বলতে পারবে মুসলিমদেরকে মারো, সে সবচাইতে বড় নেতা। আপনি মিলিয়ে নিন, আপনি দেখেন যে আরএসএস রা বর্তমানে অস্ত্র বিতরণ করছে মানুষের মধ্যে। আরএসএস রা বর্তমানে অস্ত্র বিতরণ করছে যে মুসলমানদেরকে ভাগাতে হবে। তারা বলছে ঘুষপেটিয়াদেরকে বাংলাদেশে আবার পাঠাবো। আরে বেটা, ঘুষপেটিয়াকে, আরে যে অসীম সরকার সেই তো এসেছে বাংলাদেশ থেকে। আরে বাংলাদেশে যেতে হয় বাবু, তুমি যাবে, আমরা কেন? আমরা এদেশের বাসিন্দা, আমাদের পূর্বপুরুষের দেশের বাসিন্দা, আমরা এখানেই থাকবো। যেটা তোমরাই যাবে, তোমরাই ঘুষপেটিয়া। তো আমি আপনাকে বলতে চাই, আমাদের যেটা কর্তব্য ছিল, বিভিন্ন থানায় অসীমবাবুর নামে কেস হয়েছে। যদি কোর্ট বিচার করে ভালো, যদি না বিচার করে আল্লাহ বিচার করবে। যেটা আগেই বললাম, যারা কোরআনের বিরুদ্ধচারণ করে তাদের দুটি রেজাল্ট। এক, কোরআনের বিরুদ্ধচারণ করার জন্য হয় সে কোরআনের কাছে আত্মসমর্পণ করবে। আমরা জানি সালমান রুশদি, জানি শয়তানের ডায়েরি নামক একটা বই লিখেছিলেন, কোরআনকে শয়তানের ডায়েরি বলে উল্লেখ করেছিল সালমান রুশদি। পরিশেষে কোরআনের কাছে আত্মসমর্পণ করেছিল, লা ইলাহা ইল্লাল্লাহ কাছে আত্মসমর্পণ করেছিল সালমান রুশদি। আর তুমি তো কোথাকার ছাল, তুমি তো কোথাকার কে? তাই পরিশেষে আমি বলতে চাই, মুসলিমরা কোরআন পড়া শিখুন, আপনারা কোরআনের কাছে আত্মসমর্পণ করুন, কোরআনের আদেশকে মান্য করার চেষ্টা করুন। পৃথিবীর বুকে এমন কোন মায়ের লাল নেই যে কোরআনকে পৃথিবীর বুক থেকে উৎখাত করবে। কোরআনের দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নিয়েছেন, কিন্তু কোরআন আপনাকে পড়তে তো হবে।
তো আপনি কোরআন থেকে দূরে থাকিয়েন না। যদি কেউ কোরআনের ভুল ধরতে আসে তার দুটি রেজাল্ট, এক, সে সমূলে ধ্বংস হয়ে যাবে, নচেত সে কোরআনের কাছে আত্মসমর্পণ করবে, সে ইসলাম ধর্ম গ্রহণ করবে। আমি যেটা বলছিলাম, পৃথিবীর সমগ্র মানুষ যদি মিলে মনে করে যে কোরআনের একটি ভুল দেখাতে পারবো, একটি ভুল বের করবো, কশ্চিন কালেও সম্ভব নয়। কশ্চিন কালেও কেউ ভুল দেখাতে পারবে না। ডক্টর মিলর নামে একজন ছিলেন, ডাক্তার মিলর, তিনি ছিলেন আপনার খ্রিস্টান ইটালিয়ান প্রবাসী ডাক্তার মিলর। তিনি এসেছিলেন কোরআনের ভুল ধরতে। তিনি ভুল ধরতে এসে নিজের ভুলকে বুঝতে পেরে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। বড় বড় সায়েন্টিস্ট, বড় বড় আপনার বৈজ্ঞানিক যারা ছিলেন, তারা কোরআন পড়তেন, তারা কোরআন বুঝতেন। অসংখ্য মানুষ এই কোরআনের ভুল ধরতে এসে তারা আপনার কোরআনের কাছে আত্মসমর্পণ করেছেন, নিজের ভুলকে বুঝে তারা নিজে ক্ষমা প্রার্থী হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এমন নজির শত শত রয়েছে। আমরা জানি যে উইলিয়াম ক্যাম্পবেল, যে ডাক্তার জাকির নায়েকের সঙ্গে একবার ডিবেট করেছিল উইলিয়াম ক্যাম্পবেল, সে কোরআনের ভুল দেখাতে এসেছিল, পরিশেষে সে নিজের ভুল বুঝতে পেরে সে আত্মসমর্পণ করেছিল কোরআনের কাছে। আমরা জানি হিন্দু শাস্ত্রে শ্রী শ্রী রবিশঙ্কর, যে ডাক্তার জাকির নায়েকের চ্যানেলে অনেক সময় বক্তব্য দিয়েছেন, তিনার বাণী ছিল ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম। তারা বলে গেছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলে গেছেন যে ইসলাম এক আল্লাহর প্রদত্ত ধর্ম, ইসলাম এক আল্লাহর ইবাদত করতে শেখায়, এটা হচ্ছে মনোনীত ধর্ম। ইসলামের আদর্শে তারা মুগ্ধ হয়েছিলেন। মহাত্মা গান্ধী, গান্ধীজি, এনারা ইসলামের কোরআনের আপনার আদর্শ থেকে তারা মুগ্ধ হয়েছিলেন। তেনারা আলতু ফালতু কথা বলেন কোরআনের জন্য। বর্তমান বিজেপি কিছু কিছু আপনার পাঁচাটা গোলাম রয়েছে, তারা কোরআনের ভুল ধরতে আসছে, কোরআনকে অবমাননা করছে, কোরআনকে নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করছে। আমি বলতে চাই এটা আমাদের কিছু লাভ রয়েছে। লাভ বলতে যখন বলবে যে কোরআনের ভুল রয়েছে, অনেক মানুষ তখন কোরআন পড়তে যাবে, অনেক মানুষ তখন ভাববে যে কোরআনটা পড়ে দেখে আসলে কি আছে। যদি 1000 মানুষ পড়ে, একজনও তো সঠিকটা দেখতে পাবে। তো এটা কি লাভের কিছু আছে। যতই লড়বে আপনি কাদাতে যদি আপনার পা ডুবে যায়, তো আপনি যত লড়বেন তত ডুববেন। তো আপনি কোরআন নিয়ে যত মাতামাতি করবেন, বিশ্বে ইসলাম তত ছড়িয়ে যাবে। এটাই আপনার রেজাল্ট। কোরআন নিয়ে যত আবল তাবল করবেন, বিশ্বে ইসলাম তত ছড়িয়ে যাবে, এটাই রেজাল্ট। তাই আমি বলতে চাই যে কোরআন নিয়ে বাজে মন্তব্য না করে আপনাদের যে সমস্ত গুরুরা রয়েছেন, আপনাদের যে সমস্ত যাদেরকে আপনারা শ্রদ্ধা করেন, সম্মান করেন, তাদের দিকে একবার লক্ষ্য করুন, তারা কোরআনকে কি বলেছেন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি চোখে দেখেছেন। আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন, আপনি গুগলে সার্চ দিবেন who is the best man of the world. আপনি গুগলে সার্চ দিবেন যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানবকে, দেখবেন গুগল এক কথায় উত্তর দেবেন যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আপনি গুগলে যদি সার্চ করেন যে পৃথিবীর সবচাইতে দামি ব্যক্তিকে, সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী কে, তো গুগল পর্যন্ত আপনার জবাব দেবে যে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর সেই ধর্মের অনুসারী আমরা, সেই নবীর অনুসারী আমরা, যে নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে যদি কোনো ব্যক্তির বাড়ির পাশে যদি একজন অমুসলিম থাকে আর সেই ব্যক্তি যদি পেট পুড়ে খায় আর অমুসলিমের যদি খোঁজ না নেয়, তাহলে সেই ব্যক্তি মুমিন নয়। যে নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নবী সম্পর্কে বলছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী আমি আপনাকে গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। মানে দয়া দিয়ে, মায়া দিয়ে, স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ভরপুর করে দুনিয়াতে পাঠিয়েছেন। যে নবীর আদর্শ যদি কোনো আপনার খ্রিস্টান, কোন হিন্দু, কোন ইহুদি যদি পড়ে, তার আদর্শে আকৃষ্ট হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হবে, যদি প্রকৃত সে আপনার সত্যভাবে পড়ে। আর যদি রাজনীতি করার জন্য কোরআন পড়ে, তাহলে ভুলগুলোই তার চোখে পড়বে। যেমন অসীম সরকারের চোখে নাকি বড় ভুল পড়েছে। অসীম সরকার দাবি করছে কোরআন যদি আল্লাহর কিতাব হয় আর সমগ্র পৃথিবীবাসী যদি সে আল্লাহর তৈরি হয়, তাহলে আল্লাহ তাআলা কোরআনে শুধু বলছে না হে মুসলমানগণ, শুধু বলছে না। আমি বলি, সব আলেম বলবে, কোরআনে এমন কোন আয়াত দেখাতে পারবেন না যে আয়াত আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল মুসলিম, হে মুসলমান। কোরআনে একটা আয়াতও নেই যে হে মুসলমানগণ। অথচ অসীম সরকার বাবুর নাকি দাবি, শয়তানের দাবি যে কোরআন শুধু মুসলমানদেরকেই বলছে, অথচ কোরআনুল কারীমের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শব্দটা এসেছে 89 বার। সেখানে বলছে হে বিশ্বাসীগণ, যারা কোরআনকে বিশ্বাস করো, হে বিশ্বাসীগণ যারা বিশ্বাস করেছে কোরআনের উপরে, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা স্রষ্টাকে ভয় করো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহান নাস, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 20 বার বলেছেন। নাস কাদেরকে বলে? সমগ্র মানুষ, হিন্দু, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, যত পৃথিবীতে ধর্ম আছে, যত কাস্ট রয়েছে, সকল কাস্টের মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেছেন ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ তাআলা বলছে হে মানব সম্প্রদায়, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, সেখানে অসীম সরকারকে আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন হে মানুষ। তো রাগ করার কি রয়েছে? আল্লাহ তাআলা শুধু মুসলমানদেরকে তো বলেননি, মুসলমান কথাটি কোরআনে এক জায়গায় আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল মুসলিম, এক জায়গায় বলেন।
আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, 89 বার বলেছেন যারা ঈমান এনেছো। আর ইয়া আইয়ুহান নাস 20 জায়গায় আল্লাহ তাআলা বলেছেন। তোমাকেও ডাক দিয়েছে অসীম সরকার, দিলীপ বাবু তোমাকেও ডাক দিয়েছে। আপনার এই জাতীয় যত নেতা রয়েছে, যত নেত্রী রয়েছে পৃথিবীর বুকে, আপনার আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পৃথিবীর সর্বশেষ যে মানুষটা আপনার জন্মগ্রহণ করবে তাকে পর্যন্ত আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম, হে মানুষ তুমি ইবাদত করো সেই রবের যে তোমাকে তৈরি করেছে। তোমাকে কে সৃষ্টি করেছে একবার বুঝো, পৃথিবীর মুখ কে দেখিয়েছে একবার বুঝো। এক কথায় এর উত্তর আসবে আমার স্রষ্টাই আমাকে পৃথিবীর মুখ দেখিয়েছে, তো সেই স্রষ্টার ইবাদত করো। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম, তোমাকে যে তৈরি করেছে তার ইবাদত করো। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমার পূর্বপুরুষদেরকে যে তৈরি করেছে তার ইবাদত করো। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, হে মানুষ আমি তোমাদেরকে তৈরি করেছি একজন মানুষ, একজন পুরুষ এবং একজন মহিলা থেকে বানিয়েছি। আল্লাহ তাআলা বলছেন। তো আল্লাহ তাআলা যেমন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন, তেমন ইয়া আইয়ুহান নাস বলেছেন। তো আপনাকেও আমি বলি, কোরআনটা ভালোভাবে পড়বেন আপনার অসীম সরকার বাবু, কোরআনটা ভালোভাবে পড়বেন। আশা করি আপনিও ইসলামের ছায়াতলে আসবেন যদি আপনি সঠিক নিয়তে সঠিকভাবে কোরআন পড়েন। আর আমি মুসলিমদেরকে বলতে চাই, আমরা তো সৌভাগ্যবান হওয়ার পরেও আমাদের দুর্ভাগ্য ছাড়া কিছুই নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলছেন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, এই কোরআন একজন মানুষের পক্ষে যাবে, একজন মানুষের বিপক্ষে যাবে। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম ধর্মের মধ্যে জন্মগ্রহণ করিয়েছেন। আল্লাহ তাআলা যে আপনাকে ইসলাম ধর্মের মুখে, আপনার ইসলাম ধর্মের মধ্যে আপনাকে দাখিল করেছেন, তা আপনি কোরআন কদিন খুলে রেখেছেন? আপনার ছেলেকে কোরআন পড়ানোর জন্য কদিন পাঠিয়েছেন? এই হিসাব কিন্তু আল্লাহ তাআলা কড়াই গুন্ডায় নেবেন। আল্লাহ তাআলা কিন্তু আপনার কাছ থেকে কড়াই গুন্ডায় হিসাব নেবেন যে কোরআনকে তোমার কাছে দিয়েছিলাম, সেই কোরআন তুমি কদিন পড়েছো? আপনি বলবেন যে আল্লাহ আমি কোরআন পড়া জানতাম না। তো এই অজুহাত কিন্তু চলবে না। কেন? আপনার নামাজ পড়া যেমন ফরজ, তেমন শিক্ষা অর্জন করাও ফরজ। এই শিক্ষা নিয়ে আবার আপনাদের কাছে একদিন খুতবা দেবো ইনশাআল্লাহ।